এদিকে আব্রাহাম খান জয় বেশ কিছুদিন ধরেই অসুস্থ, তবে শাকিব খান তিনি নিয়মিত সন্তানের খোঁজ খবর নিচ্ছেন এত ব্যস্ততার মাঝেও। গত দুদিন ধরেই জ্বর ভীষণ অসুস্থ, জ্বর, সর্দি, কাশি এবং অ্যাজমাজনিত সমস্যাতে ভুগছে আব্রাম। এখন শরীরের অবস্থা আগের চেয়ে একটু ভালো। এদিকে শাকিব খানের মা বাড়িতে এসে অপু এবং আব্রাহাম খান জয়কে ডাক্তারের কাছে নিয়ে গেছেন, তারপর নিজ বাড়িতে গেলেন। আব্রাম দাদিকে পেয়ে ভীষণ খুশি। দাদিকে জড়িয়ে ধরে বলে, দাদি আমি তোমার সঙ্গে ওই বাড়িতে যাব, তোমার সঙ্গে থাকলে আমি সুস্থ হয়ে যাব। আর দাদা ভাইকে কেন তুমি নিয়ে আসলে না? তোমাকে নিয়ে ডাক্তারের কাছে যাব, আর তুমি যদি ভালো হয়ে যাও তারপরে তুমি যেখানে যেতে চাও তোমাকে আমি এবার ঘুরতে নিয়ে যাব। শাকিব খানের মা এবার আব্রামকে বললেন, অনেকদিন বাড়িতে একা থাকছি, কোথাও ঘোরাফেরা হয় না, এবার তুমি সুস্থ হলে অপু, তুমি, আমি আর শাকিব আমরা সবাই মিলে কক্সবাজার ঘুরতে যাব। শীত এসেছে, এই সময়টা সবাই মিলে ঘোরাঘুরি করলে খুব আনন্দ হবে। আব্রাহাম খান জয় ভীষণ খুশি হলো দাদির কথায়। হুররে, আমার বেস্ট দাদু, আমার দাদুমণি আমার সবচেয়ে ফেভারেট, আমার সকল কথা দাদুমণিই বোঝে। শাকিব খানের মাকে আব্রাম বলে, দাদু তুমি আমার জন্য কি নিয়ে এসেছো? আব্রামের জন্য অনেক কিছু নিয়ে এসেছে শাকিব খানের মা। রান্না করা খাবার থেকে শুরু করে জয় যেগুলো পছন্দ করে, জ্বরের ভিতরে যা যা খেতে পারে তেমনই খাবার তৈরি করে নিয়ে এসেছেন। এছাড়া আব্রামের পছন্দের মিষ্টি, ফল এবং চকলেটও নিয়ে এসেছে শাকিব খানের মা। অপু বিশ্বাস বললেন, আপনি এত কিছু কেন নিয়ে আসতে গেলেন? আমরা তো ওইখানেই যাচ্ছি, তাহলে খামাখা এগুলো টেনে আনার তো কোনো দরকার ছিল না। শাকিব খানের মা বলেন, এতদিন পর দাদুর কাছে আসলাম, খালি হাতে কি করে আসি? ডাক্তার আব্রামকে দেখে বলল, আব্রাম অবশ্যই কালকের মধ্যেই ভালো হয়ে যাবে, আপনারা কোনো টেনশন করেন না। এখন যেহেতু সিজন খারাপ, তাই বাচ্চাদের প্রতি বেশি যত্নশীল হতে হবে। তাছাড়া কালকে যদি জ্বর না কমে তাহলে ডেঙ্গু টেস্টটাও করে ফেলতে হবে। এখন শীতকাল, ডেঙ্গুর প্রকোপও চলছে অনেক, তাই কোনো কিছুই অবহেলা করা যাবে না। আগে যেমন জ্বর আসলে তিন দিন, পাঁচ দিন, সাত দিন এভাবে অপেক্ষা করে ঘরে ট্রিটমেন্ট করতাম, এখন সেটা করা যাবে না। একটু জ্বর আসলেই ডাক্তারের কাছে অবশ্যই নিতে হবে। ডাক্তারের পরামর্শ অনুযায়ী নায়িকা অপু বিশ্বাস চলছেন, সন্তানকে ট্রিটমেন্ট সহ যাবতীয় ঘরোয়া ট্রিটমেন্ট করছেন নায়িকা অপু বিশ্বাস। সেই সঙ্গে তার সকল কাজকর্ম বন্ধ রেখে সন্তানকে তার হান্ড্রেড পার্সেন্ট সময় দিচ্ছেন। সেই সঙ্গে নায়িকা অপু বিশ্বাস এবং আব্রামকে যারা ভালোবাসেন, নায়িকা অপু বিশ্বাস আব্রাহাম খান জয়ের সুস্থতার জন্য তার ভক্ত দর্শকের কাছেও দোয়া কামনা করেছে। তো দর্শক বন্ধুরা, বেশ কিছুদিন ধরে নায়িকা অপু বিশ্বাসের কলিজার টুকরা আব্রাহাম খান জয় ভীষণ অসুস্থ। তার শরীরের অবস্থা এখন একটু ভালো।
তো আপনারা সবাই আব্রামের জন্য দোয়া করবেন।